ফোন দিয়ে বাসা থেকে বের তারপরে নিয়ে আর এখন খোঁজ খবর পাই গুম হওয়া মানুষগুলো ফিরে পেয়েছে তাদের স্বজনদেরকে এই আয়না ঘর কি হতো সেখানে আট বছর পরে মুক্তি পেয়েছে মেয়ের কাশেমালির ছেলে ব্যারিস্টার আরমান আট বছর পরে মুক্তি পেয়েছে তার পরিবারের লোকজন জানতোই না সে বেঁচে আছে নাকি মারা গেছে কি হতো আয়না করে যেখানে মানুষকে নির্যাতন করা হতো অন্ধকারে করে করে মানুষের নষ্ট দেওয়া হতো একজন মানুষ যাতে করে সচল থাকতে না পারে তার যতগুলো আছে তার নষ্ট করে ফেলা হতো খুলে দেওয়া হয়েছে সে আয়না ঘর আর থাকবে না এই আয়না ঘর এখানে কোনো আরেম আর বন্দি করা হবে না অন্যায় ভাবে কোনো আরেম আর বন্দি করা হবে না সেখানে সুতরাং আল্লাহ তাল আমাদেরকে স্বাধীনতা দিয়েছে আমরা মুক্ত হয়েছি এই অত্যাচারের শাসক থেকে আল্লাহ তালা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন সুতরাং এই আয়না ঘরে অত্যাচার করা হতো জুলুম করা হতো নির্যাতন করা হতো যারা এই পকের পক্ষে ছিল যারা এই সঠিক কথা বলত করে করে ফেলা হতো তাদের পরিবারের সাথে সুযোগ না তাদের সাথে কথাবার্তা বলার পরিবার জানতোই না ছেলেটা বেঁচে আছে নাকি মারা গেছে কত মায়ের বুক খালি করা হয়েছে কত বাবার বুক খালি করে দেওয়া হয়েছে একটু চিন্তা করে দেখেন এই যে জুলুম করেছে জুলুম আল্লাহ তালা সহ্য করতে পারে নাই কত নিরীহ মানুষ করে করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি তাকেও কারাবদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে তিনি শেষ বিদায়ের যে হাসিটা দিয়েছিলেন আজকে যদি তিনি বেঁচে থাকতেন তাহলে তিনি আবারও সেই হাসিটা দিতে পারতেন যারা এভাবে মারা যায় ইসলামের জন্য যারা